Hello friends, welcome back to my channel. আজ দুপুরে লাঞ্চের পর বেশ কিছুটা ভাত ফ্রিজে বাড়তি থেকে গিয়েছিল, তাই ভাবলাম ওই ভাতটুকু দিয়েই রাতের ডিনারে কিছু একটা বানিয়ে নেওয়া যাক। আর এদিকে যেহেতু শীতের সিজন, তাই ফ্রিজে সবজিটাও অ্যাভেলেবেল ছিল, তাই ভাবলাম সবজিগুলো দিয়ে আর ভাতটা দিয়ে কিছু একটা বানিয়ে নিই। তো দেখুন, আমি তার জন্য এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, গাজর, মটরশুঁটি, বিনস, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর দু কোয়া রসুন কুচি। তো আমি উপকরণগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো তারপরে আমি এখানে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটি একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফাটিয়ে ভেজে নেব। তো দেখুন কড়াই আমি ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে ডিমটাকে ভালো করে ঝিরে ঝিরে করে ভেজে নেব। দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ডিমটা আমি একটা পাত্রে তুলে নেব। তো দেখুন আমি ডিমটা একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব অল্প একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে আমি যে আগে থেকে সবজিগুলো ধুয়ে কেটে রেখেছিলাম সেগুলোকে ভেজে নেব। তো দেখুন আমি প্রথমে এখানে বিনসগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো বিনসগুলোকে প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমার বিনসগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এর সাথে অল্প একটু লবণ অ্যাড করে নেব। লবণটা দিয়েই বিনসগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো দেখুন আমার বিনসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওগুলোকেও তুলে নেব। তো এবার আমি ওই তেলের মধ্যে ভেজে নেব আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও আমি একইভাবে বিনসের মতোই ভেজে নেব। একটু অল্প সামান্য লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ফুলকপিগুলো লাল লাল হয়ে এলেই তুলে নেব। তো আপনারাও অবশ্যই ট্রাই করবেন বাড়িতে রেসিপিটা, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর সকালে বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট, এটা একদম অল্প সময়ে হয়ে যাবে। তো দেখুন ফুলকপিগুলো আমার এর মধ্যে ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলোও তুলে নিয়েছি। এবার আমি ভেজে নেব গাজর আর মটরশুঁটিগুলো।
তো দেখুন গাজর মটরশুঁটিগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একইভাবে এখানেও একটু লবণ দিয়ে ভেজে নেব। তো আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য। তো দেখুন গাজরগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি একই পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি ভেজে নেব টমেটোগুলো। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে জাস্ট লাল লাল হয়ে এলেই তুলে নেব। দেখুন টমেটোগুলো তুলে নিয়েছি। এবার যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। কালো জিরেগুলো দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো যে আগে থেকে দু কোয়া রসুন কুচে রেখেছিলাম সেগুলো। তারপরে একে একে কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমার সব উপকরণগুলো প্রায় দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ কুচিগুলো আর লঙ্কা কুচিগুলো একটু লাল লাল হওয়া অবধি নেড়ে চেড়ে নেব। তো দেখুন এগুলো বেশ লাল লাল হয়ে এসছে। এবার আমি আগে থেকে যে বাড়তি ভাতটা রাখা ছিল সেই ভাতটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি ভাতটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর সাথে অ্যাড করে নেব ভেজে রাখা সবজিগুলো আর ডিমটা। তো দেখুন এবার দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো লবণ। দেখুন আমি পরিমাণ মতো লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। আপনারা এর সাথে চাইলে একটু ঘিও অ্যাড করতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। এই মুহূর্তে আমার কাছে ঘিটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ঘিটাকে স্কিপ করে গেছি। তো দেখুন গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেছে আমার। তো নুন আর গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে ভালো করে 5 মিনিট নেড়ে চেড়ে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে।